বিশাল বড় জায়গা নিয়ে এই মায়াপুর ইস্কন মায়াপুর মন্দিরটি। সামনে গেস্ট হাউস আছে, চারিদিকে নানান ধরনের ফুলের বাগান আছে। কত সুন্দর সুন্দর চারিদিকে ফুল গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন। আজ রামনবমী উপলক্ষে একটু ভিড় হয়েছে, অন্য দিনের তুলনায় আজ একটু বেশি ভিড় আছে, কেন আজ রামনবমী। কত সুন্দর ভিডিওটি লাগছে দেখুন, কত সুন্দর মন্দিরটি লাগছে দেখুন। বন্ধুরা, রাধাকৃষ্ণর ভক্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটিকে অনেক অনেক করে শেয়ার করবেন। আর খুব কম খরচে খুব কম খরচে আপনারা এই নবদ্বীপ ধাম আসতে পারবেন। হাওড়া থেকে সোজা নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে নবদ্বীপ ধামে আসতে পারবেন। খুব কম খরচে আসতে পারবেন নবদ্বীপ ধামে।